মুশকিল, কারণ কে কার সাথে এখন সম্পর্ক রেখে চলছে বোঝা মুশকিল। কারণ আমরা দেখছি বিভিন্ন সময় আমাদের রাজ্য থেকে বিভিন্ন বিজেপির অপোজিশন লিডার, বিজেপির অনেক লিডার দিল্লি যাচ্ছেন, দিল্লি থেকে এসে অনেক বড় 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 কথা বলছেন, কিছুদিন পরে আবার সে কথাটা থামিয়ে যাচ্ছে। আবার কেউ দিল্লি যাচ্ছেন, দিল্লি থেকে ঘুরে এসে বড় বড় কথা বলছেন, অনেক কথা বলছেন, আর বাংলার মানুষের মনে অনেক আশা দেখাচ্ছেন, আবার থামিয়ে যাচ্ছে। কিন্তু কে কার নির্দেশনায় চলছে এটা বোঝা মুশকিল।
তৃণমূল
বিজেপি সরকার যে লক্ষ্যে এগিয়ে যাচ্ছে সেই লক্ষ্যকে আমাদের কোনোভাবেই প্রমোট করতে দেওয়া যায় না। আজকে এক দেশ এক ভোট বলবে, কালকে এক দেশ এক বলবে, আর যে ইউনিয়ন অফ স্টেটস এই সংজ্ঞাটাকেই হয়তো রাখতে চাইবে না বিজেপি সরকার আগামী দিনে, এদিকে এগিয়ে যেতে চাইছে, এটা কোনোভাবেই হতে দেওয়া যায় না।
তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করে।
দেখুন ব্যাপারটা, আমি চাই যে দুর্নীতি হচ্ছে সেটা নিরসন হোক, যারা দুর্নীতি করেছে তারা শাস্তি পায়। কারণ ইতিপূর্বে সিবিআই করে আমরা দেখেছি সিবিআই এর কনভিকশন রেট কি আছে, সাকসেস রেট কি আছে, সেটা নিয়েও প্রশ্ন থেকে যাচ্ছে। সিবিআই হাতে তো অলরেডি তারা তদন্ত করছে শিক্ষক নিয়োগের দুর্নীতি নিয়ে, এসএলএসটি থেকে শুরু করে বিভিন্নতে, তারা কতটা সাকসেস হচ্ছে, বছরকে বার বছর চলে যাচ্ছে, এখনো পর্যন্ত সেই তদন্ত গুটিয়ে শেষ করতে পারছে না। আমরা চাই যারা দুর্নীতি করেছে তাদের সেই অবসরপ্রাপ্ত বিচারপতিদেরকে দিয়ে কোনো কমিশন গঠন করতে পারে, সিটের মাধ্যমে হতে পারে, সিআইডি হতে পারে, সিবিআই হতে পারে, ইডির মাধ্যমে তদন্ত। আমরা চাই এটাই যে যারা দুর্নীতি করেছে তাদেরকে চিহ্নিত করা হোক, তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক, মেধার ভিত্তিতে চাকরি নিয়োগ।
মানরেগা চলে।
তৃণমূলকে একটা আগে জবাব উত্তর দেওয়া দরকার যে যে কারণে তল্লাশিটা করছেন কেন্দ্রীয় এজেন্সি বা কেন্দ্রীয় সংস্থা, এটা লিগাল না ইলিগাল? ইলিগাল ওয়েতে যদি করে তাহলে আমরাও বিরোধিতা করবো, কিন্তু দুর্নীতি করে রেখেছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেটা এসে যখন তদন্ত করছে এতে ভয় পাওয়ার কি আছে? যদি ওনারা দুর্নীতি না করে থাকে তো ভয় পাওয়ার কি আছে? দুর্নীতি করেছে বলেই ভয় পাচ্ছে। এবার হ্যাঁ, অবশ্যই শাসকে আছে শুভেন্দু বাবুরা, ওই জন্য একটু সেই ফ্যাসিলিটি নিয়ে বলছে। ঠিক যে ধরনের রাজ্যের শাসকে আছে তৃণমূল কংগ্রেসের শওকত মোল্লারা, সে ফ্যাসিলিটি নিয়ে বলে পুলিশ আমাদের দেখে নেবো, 6 ঘন্টা টাইম দিলে দেখে নেবো, পুলিশ সরে গেলে দেখে নেবো, এই ধরনের যেভাবে শওকত মোল্লার আশপাশে যারা নেতারা ঘোরে তারা যেমন বলে, শওকত শুভেন্দু অধিকারী মহাশয় হয়তো সেই রকমই বলতে চাইছে। তবে একটা কথা বলবো, রাজনৈতিকভাবে প্রভাবিত না হয় কি ইডি কি সিবিআই কি সিআইডি, এটা আমরা চাইবো।
মোশন আনা হয়েছিল, মুলতবি প্রস্তাব, সেটা পাঠ করতে দেওয়া হলো না এবং ইয়ে তো দূরের কথা, আলোচনা কিভাবে দেখছেন?
দেখুন, স্পিকার স্যারের হাতে যে আইন আছে, আইনের বলে সেটা তিনি করছেন, তিনি আইনের মধ্যে থেকেই করছেন। তবে একটা কথা, হ্যাঁ, ক্যাগ নিয়ে যেভাবে রেড়ে হচ্ছে শুধু রাজ্য থেকে কেন্দ্র পর্যন্ত, আমাদের রাজ্যের নাকি এই সরকারের আমলে নাকি প্রায় 1,96,000 কোটি টাকার দুর্নীতি হয়েছে, সমগ্র বিষয় মিলিয়ে প্রায় 2,43,000 কোটি টাকার মতো। এটা নিয়ে অবশ্যই একটা আলোচনা দরকার, কিন্তু এখতিয়ারের মধ্যে যখন রাইট আছে, অধিকার আছে, আলোচনা না করতে দেবেন কি দেবেন না, এক প্রকার উনি বলছেন থ্রু আপনি এতে আসুন, কি বলে আপনার যে আর্টিকেল অনুযায়ী আসুন, যে মেনে আসুন, সেটা আজকে করতে দিচ্ছে না। কিন্তু বাংলার মানুষ তো বুঝতে পারছে কিভাবে দুর্নীতি করেছে। 1,96,000 কোটি টাকার দুর্নীতি হয়েছে, ছোটখাটো বিষয় নয়। আফ্রিকার
এই যাত্রা ভাঙড় এলাকাতে, এটা কি অন্তর্দ্বন্দ্বের বহিঃপ্রকাশ?
ওসব নিয়ে আমরা ভাবি না। মুশারফ হোসেন যাবেন কি মমতা ব্যানার্জি যাবেন কি অভিষেক ব্যানার্জি যাবেন, ওটা নিয়ে আমরা ভাবি না।
আচ্ছা, আরেকটা আছে, সেটা হচ্ছে যে 2,29,000 কোটি টাকা খরচের কোনো হিসেব মিলছে না, সিবিআই তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা করেছে বিজেপি, ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই 2,29,000 কোটি টাকা।
দেখুন, আমরা তো এটাই জানি,
গাড়ি নিয়ে তাদের চলে আসো।
যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে কেন্দ্র সরকারকে আমাদের রাজ্যের যে যে বরাদ্দগুলো আসে সেই বিষয়গুলোতে নিয়ে টোটালটা ইউসি দিতে হয়। কিন্তু আমাদের রাজ্য সরকার মিটিং মিছিল সব করছে, প্রোটেস্ট করছে। আমরা বারবার বলছি আইনের দ্বারস্থ হন, আইনের দ্বারস্থ না হয় বাকি সবটা করছে। আর জানতে পারছি ক্যাগের রিপোর্টের পরে যে কিভাবে ঘাপলা হয়েছে, কিভাবে দুর্নীতি হচ্ছে। আর এখন শুনছি আমরা ইউসি দেয়নি। ইউসি না দেওয়ার ফলে আজকে আমাদের অর্থনীতি মানে যে কিছু কিছু ক্ষেত্রে যে টাকা নাকি আটকে রেখেছে বলছে, যেগুলো কিছু আটকে রাখার কারণ হচ্ছে ইউসি না দেওয়ার জন্য। আশা করবো রাজ্য সরকার ইউসি দিয়ে দেবে, কোন জায়গায় কত টাকা খরচ করেছে তার ইউসি দিতে অসুবিধা কোথায়, দিয়ে দেবে, আমাদের প্রাপ্য আমরা পেয়ে যাবো।